মনস্থির করেছেন কাউকে টাইট দেওয়ার জন্য বা নিজের উদ্দেশ্য হাসিল করার জন্য বা কারো পরিবারকে সমস্যায় ফেলানোর জন্য তার বিরুদ্ধে মামলা দায়ের করবেন, যেটা নাকি মিথ্যা মামলা। আপনি জানেন যে সেই ব্যক্তি যে ঘটনায় আপনি মামলা দিচ্ছেন সেই ঘটনার সাথে জড়িত নয়, হয়তো আপনি মামলা দিতে পারেন। সেক্ষেত্রে যার বিরুদ্ধে আপনি মামলাটা দিলেন সে হয়তোবা প্রাথমিকভাবে একটা harassment এর শিকার হবে, উকিলের মাধ্যমে তার জামিন করাতে হবে, তাকে মাঝে মাঝে কোর্টে হাজিরা দিতে হবে যে পর্যন্ত পুলিশি তদন্তে এবং আদালতের মাধ্যমে প্রমাণিত না হবে যে ওই মামলাটির সাথে ওই ব্যক্তির কোনো সম্পৃক্ততা নাই, অর্থাৎ তার বিরুদ্ধে আপনি মিথ্যা মামলা দিয়েছেন। তবে ওটা তো তার, আপনি মামলা দিয়ে ফেললে তার harassment এর ব্যাপার। তবে আপনি মিথ্যা মামলা দায়ের করার আগে আপনি শুনে যান যে মিথ্যা মামলা দায়ের করলে পরে সেটা যদি প্রমাণিত হয় যে এটা মিথ্যা মামলা, তাহলে পরে মামলা যে দেয় তার কি শাস্তি হতে পারে। এ বিষয়ে পেনাল কোডেও বলা আছে, নারী শিশু নির্যাতন দমন আইনেও বলা আছে। পেনাল কোডের দুইশো এগারো ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি কারোর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে, তাহলে পরে সেটা যদি প্রমাণিত হয় যে এটা মিথ্যা মামলা, তাহলে পরে যে মামলাটা দিল সেই ব্যক্তি কিন্তু দুই বৎসরের কারাদণ্ডে দণ্ডিত হতে পারে এবং অর্থদণ্ডে দণ্ডিত হতে পারে। তবে ভিন্নতর হতে পারে যদি সে এমন মামলা দায়ের করে যে ওই মামলার যদি রায়ে মৃত্যুদণ্ড অথবা যাবজ্জীবন কারাদণ্ড অথবা সাত বৎসরের কারাদণ্ডের বিধান থেকে থাকে, তাহলে পরে কিন্তু সেই আপনার আনিত মামলাটা যদি মিথ্যা হয় তাহলে কিন্তু আপনাকে সাত বৎসরের কারাদণ্ড এবং অর্থদণ্ড বহন করতে হবে। তদ্রূপ নারী শিশু নির্যাতন দমন আইন দুই হাজার তিন সংশোধন দুই হাজার বিশের সতেরো ধারা মোতাবেক বলা আছে, যদি কেউ এই ধারা মোতাবেক কেউ যদি মিথ্যা মামলা দায়ের করে, অর্থাৎ নারী শিশুর ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই যে প্রতিবেশীর সাথে বা আত্মীয় আত্মীয় কোনো ঝগড়াঝাটি হলে পরে তাকে টাইট দেওয়ার জন্য এই নারী শিশু নির্যাতন দমন আইনে বিভিন্ন ধরনের দেখা যায় যে যৌতুকের মামলা, তারপর হচ্ছে অপহরণের মামলা, এরা অনেক সময় দেখা যায় যে নিজেরাই বিভিন্ন ধরনের নাটক সাজিয়ে অন্যকে ফাঁসানোর জন্য এই ধরনের মামলা দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যে মামলাটা দিল তার এই মামলাটা যদি পরবর্তীতে পুলিশি তদন্তে এবং আদালতের মাধ্যমে মিথ্যা প্রমাণিত হয়, তাহলে পরে কিন্তু এই বাদীকে অর্থাৎ মামলা দানকারীকে অনন্য সাত বছর, অর্থাৎ সাত বছরের বেশি নয়, এরকম সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে এবং সাথে অর্থদণ্ড হতে পারে। তাই কাউকে মামলা দিয়ে harassment করার আগে সেই মামলাটি যদি আপনার মিথ্যা প্রমাণিত হয়, আপনি কী ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন সেটা ভেবে একজনের বিরুদ্ধে মামলা দিতে যাবেন। যদি সে প্রকৃত দোষী হয় মামলা দেন, কোনো সমস্যা নেই, কিন্তু কাউকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করবেন না। হয়রানি করলে আপনাকে আইনের আওতায় অবশ্যই আসতে হবে এবং আপনাকে শাস্তি ভোগ করতে হবে। আশা করি এই তথ্যটি যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না তাদেরকে জানার সুযোগ আপনারাই করে দিতে পারেন এটা শেয়ার করার মাধ্যমে। পরবর্তীতে অন্য কোনো তথ্য নিয়ে আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন।